একটু কয়েকদিন ধরে ঘাস চুরি করে না, আজকে একটু ঘাস চুরি করলে তো। হ্যাঁ, ওটা কি দেখা যায়? আরে সর্বনাশ, ওটা তো লাশ। হ্যালো cid,
Abhijit, একটা হিরো আলমের গান দাও তো।
আরে কিসের হিরো আলম, এখন তো কক্সবাজার কাঁপাচ্ছে নীলা, দেখলে নীলার ছবি দেখা লাগবে। এই যে দেখো নীলা। কে কে যেন কল দিচ্ছে। হ্যাঁ হ্যালো cid bureau, কি এই তো আমরা আসতেছি। হ্যাঁ ওই দেখ ঘাস চুরি করতে যায় একজন বলে লাশ দেখছে, চলো ওটি দেখে আসি কি হচ্ছে। দয়া এলে শহর মহরে লাশ না পড়ে এলে জঙ্গলে লাশ পড়লে এলে কি কিছু করা যায় কত?
হ্যাঁ, আজকালকার মানুষ আর স্মার্ট হলো না, কিরম জঙ্গলের ভিতরে লাশ মেরে খেয়ে যায়, কিরম ভিআইপি কোনো রুমে মেরে খেয়ে যাবি, দেখাশোনা আরাম।
হ্যাঁ এই এ কি হচ্ছে? আমরা সেটা থেকে এসেছি, ফোন করছিল কেটা?
আমি স্যার ফোন দিয়েছিলাম।
সে লাশ কোথায়?
ওটা ওই লাশ, হ্যাঁ গাছের সাইডে।
এই ঘাসের ভিতর। এই দা গ্লোভস টোলভস পরো, পরে দেখো লাশ কোথায়।
এই এসিপি শালাক তিন মাস ধরে করছি দুটা গ্লোভস কিনে দেখ, তাও দুধ দেয়। ওই শালাক ফোন দাও।
হ্যাঁ হ্যালো এসপি স্যার, আপনি কই? এই তাড়াতাড়ি আসেন, এটা একটা লাশ বার আছে। এই হালার পুত কোনোদিনই ঠিক হবি না, ও মনে দেখে কোন জায়গা নিয়ে এলে আড্ডা দিচ্ছে। এই লাশ কোন জায়গায় দেখাই দাও চলো।
এই সময় আবার ফোন দেয় কে রে? হ্যালো, আসতাছি, হ্যাঁ রাখো। কি হইছে?
এ হালার ভূত এসিপি, তোর কয়দিন করলাম যে গ্লোভস কিনে দে, আরে লাশ পড়ছে, লাশ কি দিয়ে চেক করমু?
ও মানুষের জাতি না।
এ আমি কিন্তু এসিবি সম্মান দিয়ে কথা কইস।
আচ্ছা স্যার ভুল আছে, ওই লাশ মাছ দেখে মাথা ঘুরে গেছে তো। যান আপনি যাই দেখেন ডক্টর সালুকে কি করছে, আমরা লাশ মাছ তুলে এলে আসিচ্ছি, যান। দাদা চলো লাশ তুলে লি, দেখি লাশের কি খবর। এই চলো।
অভিজিৎ দেখো লাশের কোন জায়গা কি হচ্ছে, কিভাবে মরছে কয়দিন আগে ঘাত দেখো, আর কোনো গোপন সূত্র পেলে লিয়ে লিও।
হ্যাঁ দয়া দেখো আশপাশে। এই মিয়া তুমি লাশের কাছে কেন? ওরাও থেকে যাও, সিআইডি বাইরে যাও। হ্যাঁ দয়া দেখলাম তো, লাও তাহলে লাশ তুলে আগে বেরোত নিয়ে যাই, ধরো। এই দা লাশ লিয়ে যাচ্ছি,
এই লাস্টে লাস্টে চলে আসছো তোমরা।
হ্যাঁ চেক করেন।
এই তোমরা সাইডে চলে যাও, এসে ধরো।
দয়া চলো আমরা ওই জায়গায় আরো খোঁজ খোঁজ লাগাই যে লাশের ওই জায়গায় কোনো গোপন সূত্র মূত্র আছে নাকি। আচ্ছা এসিপি স্যার, আচ্ছা ডক্টর সালুকে ভালো করে ডিএনএ ম্যানে করেন, দেখেন কোনো গোপন সূত্র মূত্র বাজা নাকি। দয়া চলো।
তোমরা যাও, ওইখানে যদি কোনো সূত্র।
এটা তো মনে হচ্ছে দুই তিন দিন আগেকার লাশ। এই হাতের ভিতরে কি এটা? এটা তো লাশ হচ্ছে। স্যার ফোনটা দেন। হ্যালো দয়া, অভিজিৎ, তোমরা কোথায়? গোপন সূত্র পাওয়া গেছে, ফেরতে চলে এসো।
অভিজিৎ ভালো করে খোঁজো, দাও কিছু পাওয়াটাও নাকি, ভালো করে দেখো কোনো কিছু জানি বাদ না দেয়।
এই দেখো দয়া, এটা একটি কাটা ঘাসের টুকরা, দেখো আরো ভালো করে কোনো জায়গায় কিছু পাওয়া যায় না।
হ্যালো সালুকে স্যার, আমরা আসতেছি, দাঁড়ান পাঁচ মিনিট।
হ্যাঁ দয়া, এই যে ওর গোপন এক- দুটো জিনিস পাওয়া গেছে। আরেকটা কথা, ওর বাহাত্তর লাখ টাকা দামের একটা জিনিস হারিয়ে গেছে।
जरा सबर करो।
দয়া, এটা তো ঘাসের টুকরা, আমরা ওই জায়গা থেকে ঘাসের টুকরা পেয়েছিলাম না লাশের কাছ থেকে?
হুম
যে আমাদের লাশ দেখাইছিল ও কোথায়? ওকে ফোন লাগাও। আমার মনে হচ্ছে ষড়যন্ত্র এটা।
আচ্ছা দাঁড়াও। হ্যালো গুটা, আপনি কোন জায়গায় আসেন? আপনি খোঁজ আছে, দরকার আছে।
হ্যাঁ, এটা তো সিআইডি ফোন দিছে, কাটে দি।
এই, তুই সে হাত দিয়ে কোন জায়গা পালাচ্ছু?
নিশ্চিত তোর ফাঁসি হবে।